নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডন থেকে চিকিৎসা নিয়ে দেশে ফেরার পর প্রথমবার হাসপাতালে গেলেন তিনি। বুধবার সন্ধ্যা 6:45টার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে বের হয় খালেদা জিয়াকে বহনকারী গাড়ি। এ সময় নেতাকর্মীরা তাকে ঘিরে নানা স্লোগান দেয়। এছাড়া পুরো যাত্রাপথেও খালেদা জিয়ার গাড়ি বহরের সাথে ছিলেন কয়েকশো নেতাকর্মী। তার চিকিৎসকরা জানান, এটি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, জটিলতা না থাকলে রাতেই বাসায় ফিরবেন তিনি। লন্ডনে চিকিৎসা শেষে ১১৭ দিন পর ৬ মে দেশে ফেরেন বিএনপি চেয়ারপারসন। এছাড়া খালেদা জিয়া সবশেষ এভারকেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন গত বছরের ১৮ সেপ্টেম্বর। এ নিয়ে আরও বিস্তারিত জানাতে গুলশানের বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, খালেদা জিয়া কখন নাগাদ বাসায় ফিরতে পারেন জানতে পেরেছেন কিনা? এছাড়া আনুষ্ঠানিকভাবে কেউ কি বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যগত বিষয়ে ব্রিফ করবেন? সব মিলিয়ে জানাবেন।
তরণী, নিয়মিত স্বাস্থ্য চেক আপের অংশ হিসেবে আজ সন্ধ্যা ৬টা ৫৫ মিনিটে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার এই গুলশানে ফিরোজার যে বাসভবনটি রয়েছে সেই বাসভবন থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন এবং সেখানে আমরা যেটি জানতে পেরেছি তিনি মূলত নিয়মিত স্বাস্থ্য চেক আপের জন্যই কিন্তু গিয়েছেন। এর আগে গত বছরের ১৮ সেপ্টেম্বর সর্বশেষ তিনি এভারকেয়ার হাসপাতালে যান এবং সেখান থেকে চিকিৎসা নিয়েই কিন্তু তিনি তার এই গুলশানের যে বাসভবন সেটিতে ফিরে আসেন। পরবর্তীতে তার বিদেশে উচ্চ চিকিৎসার যে দাবিটি ছিল সেই দাবির মুখে কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে পাঠানোর সর্বশেষ সব প্রক্রিয়া শেষ করে তাকে লন্ডনের চিকিৎসার জন্য পাঠান। তিনি ৬ জানুয়ারি লন্ডনে যান এবং লন্ডনের লন্ডন ক্লিনিকে ১৭ দিন চিকিৎসা শেষে তিনি তার বড় ছেলে তারেক রহমানের বাসায় থাকেন এবং ১১৭ দিন তিনি লন্ডনে চিকিৎসা নিয়েছেন এবং সবশেষ চিকিৎসা শেষে গত ৬ মে কিন্তু তিনি বাংলাদেশে ফিরে এসেছেন এবং এসে তিনি তার যে ফিরোজা যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনে অবস্থান নিয়েছেন। এরপর থেকে এটি কিন্তু তার প্রথমবারের মতো স্বাস্থ্য চেক আপের জন্য হাসপাতালে যাওয়া। আর তার চিকিৎসা সংক্রান্ত যে আপডেটের বিষয়টি আপনি জানতে চেয়েছেন, আসলে এখানে এখন পর্যন্ত আমরা প্রাথমিকভাবে যেটি জানতে পেরেছি বেগম জিয়ার বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে এভারকেয়ার হাসপাতালে। আর সেখান থেকে তাকে যদি শারীরিক অবস্থা যদি স্টেবল থাকে সেক্ষেত্রে তাকে তার যে ফিরোজা যে বাসভবনটি রয়েছে সেই বাসভবনে নিয়ে আসা হবে এবং এখানে আনা হলে আমরা যেটি জানতে পেরেছি আর তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain যিনি আছেন, তিনি আসলে এখানে এসে তার আজকে যে চিকিৎসা সংক্রান্ত যে কার্যক্রম সেই কার্যক্রম সম্পর্কে আমাদেরকে আসলে বিস্তারিত ব্রিফ করবেন বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। তো আসলে তার চিকিৎসার সংক্রান্ত যে অবগতি বা উন্নতি যেটি বলি না কেন, আসলে কি পরিস্থিতিতে আছেন বেগম খালেদা জিয়া সেটি আসলে ব্রিফের শেষে আসলে আমরা বলতে পারবো। এর আগে আপনাকে একটু জানিয়ে রাখি, 11টার মধ্যেই আমরা ধারণা করছি তিনি তার যে গুলশানের যে বাসভবন ফিরোজা সেটিতে এসে উপস্থিত হবেন। তো এই ছিল আমার কাছে এখনকার মতো গুলশানের বাসভবন থেকে সবশেষ। তরণী।
কামরুল হাসান, ধন্যবাদ আপনাকে।